কত করে নিয়েছে এগুলো?
100 দাম 144,
44। এটা
এটা শ্যাম্পুটা,
110। এটা চামড়া টাইট হয়।
হ্যাঁ। এটা কি তোমার ফোন নাকি? ঈশান চলেছো, তুমি ভিজে যাবে।
ডাভ কোম্পানি একটা নতুন সিস্টেম বের করেছে, দেখুন ঢাকাটা আগে ওপরে থাকতো, বসার জায়গাটা নিচে থাকতো।
Welcome back to our channel guys. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। কিছুক্ষণ আগে খুবই রোদ ছিল, এখন দেখছি বৃষ্টি নেমে গেছে, খুব দারুণ মেঘ ধরেছে আর ওয়েদারটা খুব সুন্দর। এখন তোমাদের ওয়েদারটা দেখাবো আমি। দেখানোর আগে দেখো এখানে বৃষ্টিতে ভিজছে আমার ভাগনা আর খেলা করছে, দেখো বৃষ্টিতে কেমন। আর ওয়েদারটা দেখো গাইস, মেঘটা কি সুন্দর ধরেছে, দারুণ লাগছে ওই মেঘটাকে। চলো বৃষ্টি নেমে গেছে, চলো চলো ঈশান, চলো চলো। ও ভিজে যাবো ভিজে যাবো। ওটা গেট বন্ধ করে দিচ্ছে আমাদের ঈশান, ছাদ গেটটা বন্ধ করে দাও। দেখো বৃষ্টি নেমে গেল, এই কিছুক্ষণের আগে রোদ ছিল ভীষণ, এখন আবার বৃষ্টি নেমে গেছে। চলো ঈশান চলেছো।
এখানে বৃষ্টি পড়ে
বৃষ্টি হচ্ছে ঈশান, কি হচ্ছে?
ওই দেখো বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে। ও আরে কাপড়গুলো তুলবি তো ভিজে। আরে বৃষ্টি হচ্ছে, ঈশান কাপড়গুলো তুলতে হবে, সরো সরো সরো, কাপড়গুলো তোল তাড়াতাড়ি। ঈশান চলেছো, তুমি ভিজে যাবে। খুব জোর বৃষ্টি নেমে গেছে এখন, চলেছো নিচে চলে যাবো, বৃষ্টি নেমে গেছে। এই বৃষ্টি হচ্ছে আবার, দেখো আবার রোদ বেরিয়ে গেছে। বৃষ্টি হচ্ছে একবার, একবার রোদ বেরোচ্ছে, কি হচ্ছে এখন বোঝা যাচ্ছে না। এই যেখানে ইন্দুলেখা নিয়ে কি করছে, এই যে কত করে নিয়েছে এগুলো?
100 দাম 144,
44। এটা
এটা শ্যাম্পুটা, এটাও তো শ্যাম্পু, এটাও শ্যাম্পু,
110। কন্ডিশনার, এটা ডাভ কন্ডিশনার।
এইটা এটা মুলতানি মিট্টি।
মুলতানি মিট্টি। এটা কি হয় এটা মাখলে, এটা করলে?
এটা চামড়া টাইট হয়, দাগ ধাপ্পা হয় না, ইয়াং থাকবে, ইয়াং
হ্যাঁ ইয়াং,
আমার জন্য একটা মেহেন্দি আনতে বলো, আনলি মা।
বুড়ো বুড়ো হবে না। চুলে মারলে চুল উঠে না।
হ্যাঁ চুলে মাখা যায় এটা। হ্যাঁ ও বাবা।
চুলেও মাখে, যা স্যুট করে।
আর এখানে ঈশান কি করছে দেখে, তুমি কি করছো এটা? এটা কি তোমার ফোন নাকি?
ওটা
ছোট ফোন কে কিনে দিয়েছে?
ওটাই আছে।
মামা? ও
কি?
কি এটা?
শ্যাম্পু।
কে কিনেছে?
মিমি।
মিমি কিনেছে?
হ্যাঁ।
ও বাবা,
ডাভ কোম্পানি একটা নতুন সিস্টেম বের করেছে, দেখুন ঢাকাটা আগে উপরে থাকতো, বসার জায়গাটা নিচে থাকতো, এখন যেভাবে বসাবে সেখানেই ঢাকাটা মানে নিচে করে দিয়েছে।
নতুন সিস্টেমটাকে খুলে দেখা।
নতুন সিস্টেমটা, এই
মুখটা এখন নিচের দিকে করে দিয়েছে আর ওটা উপর দিকে।
যাতে শ্যাম্পুটা বেরোতে ইজি থাকে, ইজি ভালো একটা।
একটা ভালো একটা সিস্টেম, আর ডাব কোম্পানিটা ভালো একটা জিনিস বের করেছে।